কেউ বুঝে না মনের ব্যথা আমি ভালো নাই, প্রেমের মাঝে তো ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। কেউ বুঝে না মনের ব্যথায় আমি ভালো নাই, প্রেমের মাঝে তো ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমার স্বপ্ন দেখাইয়া কার বাসরে ঘুমাও, বারে বারে বইলা ছিল শুধুই আমারে চাও। আমার স্বপ্ন দেখাইয়া কার বাসরে ঘুমাও, বারে বারে বইলা ছিল শুধুই আমারে চাও। আমায় দিলা মিথ্যা আশা কারে দিলা দিল, তবু কেন তোমার সাথে হইল না মোর মিল। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষ দেব কি তুই কপাল নাই। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষ দেব কি তুই কপাল নাই। তোর লাগিয়া মায়া লাগে কান্দে অন্তর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর।
আচ্ছা ডলি আপু, একদম সত্যি একটা কথা বলবেন, হ্যাঁ? সত্যি কথা বলবেন তো?
বলেন।
সিরিয়াসলি বলেন কিনা, সত্যি বলবেন কিনা?
হ্যাঁ বলেন ভাই।
আপনি কি জীবনে কখনো প্রেম করছেন? সত্যি সত্যি, একেবারে সত্যি সত্যি?
না ভাই, প্রেম করিনি, অল্প বয়সে বিয়ে হয়ে গেছিলো তো, সংসারটা ভেঙে গেছে, এই কারণে আর কারোর সাথে প্রেম করতে ইচ্ছা করে না।
ঠিক কত বছর বয়সে বিয়ে হয়েছিল আপনার?
এই অল্প বয়সে বিয়ে হয়েছিল।
না, আপনার গানের ভিতর যে ফিলটা, হ্যাঁ, আমার শিওর যে আপনি হয়তো বা কখনো বা কোনো দিন প্রেমে পড়ছিলেন বা প্রেম ছিল হয়তো বা বিয়ে শাদী হয় নাই, বাপ মার এক জায়গা বিয়ে দিয়ে দিয়েছে, হয় না?
জি। না ভাই না, জীবনটা তো অনেক কষ্টের, এই কারণে গানটা করলাম। আর কষ্টের গান করি, সংসারটা তো ভেঙে গেছে, জীবনটা অনেক কষ্টের জীবন যাপন করতেছে, এই কারণে।
তো এখন যদি কেউ বিয়ে শাদী করে ডলি আপুর নিয়ে যায়, তো রাতের বেলা কি এরকম গান শোনাবে ডলি আপু?
হ্যাঁ, স্বামী তো যদি গান শুনতে চায় অবশ্যই শোনাবো।
অবশ্যই শোনাবেন। তো প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি একটু ভিন্ন আঙ্গিকায়। তো আজকে ডলিয়াপুর জীবনের কষ্টের কথাগুলো শুনলাম। আসলে আপনার স্বামী ছেড়ে দিছে কতদিন? আপনার
এই 3 বছর।
3 বছর হয়েছে ছেড়ে দিছে, এখন বাবা মার কাছে থাকেন।
জি জি। ও তো মনে করেন ভালো ছিল আগে, ও তো ছেলে মাদক আসক্ত তো আসক্ত, সে তো মানসিকভাবে অসুস্থ। কিছু ছেলেরা আছে তারা নষ্ট করে দিছে। যখন ভালো ছিল তখন তো মনে করেন বউ বাচ্চাকে খুব ভালোবাসে, তার তো মনে করেন মাথার সেন্স নাই, সে তো নিজেই এখন অসুস্থ, সে আমার দিকে আর কি দেখবো।
আচ্ছা, তো আপনার বাচ্চার বয়স কত এখন?
আমার বাচ্চার বয়স 3 বছর।
3 বছর।
আমার যদি কোথাও বিয়ে শাদী হয়ে যায়, তারা বলছে আমার বাচ্চাটাকে তারা নিয়ে যাইব।
মানে ছেলে পক্ষ নিয়ে যাবে।
জি
ও আচ্ছা, এই বিষয়টা একটু বলেন তো, কারণ অনেকেই দেখা যাচ্ছে বিবাহিত মেয়ের বাচ্চা কাচ্চা আছে নিতে চায় না, হ্যাঁ, সেই বিষয়টা একটু বলেন তো।
জি। এখন বাচ্চাটা তো ছোটো, এখন আমার কাছে আছে। আমার যদি বিয়ে শাদী হয়ে যায় তাদের বাচ্চা তারা নিয়ে যাইব, তারা বলছে এটা। আমার তালাক হওয়ার সময় তারা এটা বলছে,
আচ্ছা আচ্ছা, যে যতদিন বিয়ে শাদী না হয় অতদিন আর কি আপনার কাছে রাখতেন।
ততদিন আমার কাছে আছে আর কি। বাবা 3 বছর,
বাচ্চার বয়স কত এখন? আচ্ছা, 3 বছর। আপনাদের দেশের বাড়ি কোথায়?
ঢাকা সাভারে।
ঢাকা সাভারে।
জি।
মানে সাভার কোথায় আসলে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে?
সাভার স্ট্যান্ডে নামলে ওইখানে আসলে আমার সাথে দেখা করতে পারবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় এই ধরনের অসহায় মানুষের জীবনের গল্প শোনার পর আমাদেরকে আর একটা গান শোনানো যায়?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, একটা শোনান, ভালো লাগছে গান।
বল না সাথী বল না রে তুই, থাকবো কত তোর আশায়, তোর বিহনে আসে না ঘুম দুটি চোখের পাতায়, তোর ছাড়া থাকা যায় না, ওরে আয়না কাছে আয়না, দূরে গেলে যাই যে মোরে কি শিহরণ। জানি না জানি না আমি কি যে করি এখন, বুঝি না বুঝি না তোর মনটা পাবো কখন। জানি না জানি না আমি কি যে করি এখন, বুঝি না বুঝি না তোর মনটা পাবো কখন। ঘুম ঘুম স্বপনে শুধু তোরই বসবাস, তোকে লিখে দিয়েছি মনের নীল আকাশ। ঘুম ঘুম স্বপনে শুধু তোরই বসবাস, তোকে লিখে দিয়েছি মনের নীল আকাশ, তোর ছাড়া থাকা যায় না, ওরে আয়না কাছে আয়না, দূরে গেলে যাই যে পুড়ে কি শিহরণ। জানি না জানি না আমি কি যে করি এখন, বুঝি না বুঝি না তোর মনটা পাবো কখন।
বাহ, কি চমৎকার। তো যদি আমাদের কোনো দর্শক ডলি আপুর গান শুনতে চান, অবশ্যই ডলি আপুর নাম্বারটি আমরা দিয়ে দেবো। আপু, যদি কেউ গান শুনতে চায়, হ্যাঁ, তো তাদের রাতের বেলা নিরিবিলি জ্যোৎস্না রাতে গান শোনাবেন তো, তাই তো? তো যদি কন্ট্যাক্ট করতে চাই, কোনো যোগাযোগের মাধ্যম আছে?
হ্যাঁ
বলতে পারবেন নাম্বারটা?
হ্যাঁ আছে, হ্যাঁ
আচ্ছা, নাম্বারটা একটু বলেন,
01870030512, 0187003 0
আর একবার বলেন, আবার ফার্স্ট এরটাই বলেন।
01870030512।
আচ্ছা, 12। তো দর্শক, ডলি আপু কিন্তু ন্যাচারালি এরকম সুন্দর, সে কোনো মেকআপ টেকআপ কোনো কিছুই করি নাই, একদম ন্যাচারাল, মানে ঘরের থেকে এসেই ধরছি ডাইরেক্ট যে আপু আমার একটা গান শোনাইতে হবে দর্শকদের, এমনটাই আর কি।
জি।
ঠিক আছে দর্শক, তো ডলি আপু আমরা বিদায় নিব। হ্যাঁ, বিদায় পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শক ভাইদের বলে আমার জন্য যেন একটু দোয়া করে, আমি যেন ভালোভাবে সামনের দিনগুলো এগিয়ে যেতে পারি, আমি যেন একটু সুস্থ থাকতে পারি।
আচ্ছা
কারণ এখন অনেকটাই আগের চেয়ে মনে করেন দর্শক ভাইয়ের আগেও আমাকে দেখছে, আগের চেয়ে এখন আমার অবস্থা খুবই খারাপ, আমার শরীরটা খুব অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, খুব টেনশন করি আমি। আর বাচ্চাটা নিয়ে মনে করেন খুবই কষ্টে আমি জীবনযাপন করতেছি।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ডলি আপু আমরা গান শুনতে শুনতে বিদায় নিব, আর একটু গান গান গাইতে গাইতে বিদায় নিয়ে নিচ্ছি।
জানি না তো কি করে তোকে বুঝাই, ভালোবাসা বলে কি আর বোঝানো যায়, এত ভালোবাসি তোকে মানে না হৃদয়, যত ভালোবাসি তোকে কমই মনে হয়। হতে পারিস তুই বন্ধু আমার, বাসবো ভালো তোকে করে উজাড়, তোর মতো কিছু লাগে না ভালো, অনুভবে তুই সুখেরই আলো। তোকে নিয়ে মনে আমার জাগে সংশয়, যত ভালোবাসি তোকে কমই মনে হয়। তোকে ছাড়া একটি প্রহর বাঁচা ভীষণ কঠিন, থাকতে চাই সারাটি ক্ষণ হয়ে তোর অধীন। তোকে ছাড়া একটি প্রহর বাঁচা ভীষণ কঠিন, থাকতে চাই সারাটি ক্ষণ হয়ে তোর অধীন। হতে পারিস তুই বন্ধু আমার, বাসবো ভালো তোকে করে উজাড়, তোর মতো কিছু লাগে না ভালো, অনুভবে তুই সুখেরই আলো, তোকে নিয়ে মনে আমার জাগে সংশয়, যত ভালোবাসি তোকে কমই মনে হয়। শত শত গল্প কথা লিখি তোর নামে, দেহ শুধু দূর থাকে তুই তো থাকিস মনে। কত শত গল্প কথা লিখি তোর নামে, দেহ শুধু দূরে থাকে তুই তো থাকিস মনে। হতে পারিস তুই বন্ধু আমার, বাসবো ভালো তোকে করে উজাড়, তোর মতো কিছু লাগে না ভালো, অনুভবে তুই সুখেরই আলো, তোকে নিয়ে মনে আমার জাগে সংশয়, যত ভালোবাসি তোকে কমই মনে।